আসসালামু আলাইকুম, welcome to R M S the horror world. R M S the horror ওয়ার্ল্ডের ভৌতিক নাইটে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি এ আর রনি। বরাবরের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ঘটনা নিয়ে হাজির হলাম। আজকে যে ঘটনাটি আপনাদের মধ্যে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন জামিল নামের একজন ভাই, যিনি খুলনায় থাকেন এবং খুলনার নিরালা অঞ্চলে একটি ঘটে যাওয়া ঘটনা তিনি আমাদের মধ্যে শেয়ার করবেন। তো বরাবরের মতো আজকেও আমরা আমাদের স্টুডিওতে নিয়ে আসছি মেরাজকে, আমাদের মডারেটর। তো মোহাম্মদ মেরাজ আমাদের এই ঘটনাটি প্রেজেন্টেশন করবে। তো এই মুহূর্তে আমরা মেরাজের কাছে চলে যাচ্ছি। আর আপনারা যদি আমাদের কাছে ঘটনা পাঠাতে চান তো আমাদের email address R M S the horror world at the rate Gmail dot com, এই ইমেলে আপনারা ঘটনা লিখে বা রেকর্ড করে পাঠাবেন। তো আমাদের এই চ্যানেলটা ডিপেন্ড করবে আপনাদের ঘটনার উপর, তার জন্য আমাদের বেশি বেশি এরকম ঘটনার প্রয়োজন। তো অবশ্যই আপনারা আমাদের কাছে ঘটনা পাঠাবেন, আপনাদের ঘটনা আমরা আমাদের চ্যানেলে প্রচার করব। তো আর কথা বাড়াচ্ছি না, জাস্ট চলে যাচ্ছি এখন মেরাজ মিয়ার কাছে, তার ঘটনাটি শুনে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স। তো আমরা বরাবরের মতো আজকের এপিসোডেও একটি ঘটনা নিয়ে আসছি। আর ঘটনাটা যার সাথে ঘটছে আমি তার সাথে তিন দিন ছিলাম। তো আমি যখন খুলনাতে চিল্লার সফরে ছিলাম ওই সময়ে তো উনি আমাদের সাথে, উনিও স্থানীয়, উনি আমাদের সাথে তিন দিন রাত্রি যাপন করার জন্য আসেন। তো তিন দিন আমাদের সাথে অবস্থান করেন। ওই সময় তার সাথে আমার অনেক কথা হয়। তো এক পর্যায়ে আমরা গোরস্থানের দিকে যাই কবর জিয়ারত করার জন্য। তো গোরস্থানে যাওয়ার পরে মানে যা তার সাথে যে গোরস্থানের ঘটনাটা ঘটছে, তো আমরা ওই গোরস্থানের আশপাশের একটা মসজিদেই ছিলাম। তো ওই গোরস্থানে যাওয়ার পরে তার এই ঘটনাটা সে আমার কাছে শেয়ার করে যে ভাই এই জায়গায় তো আমার সাথে এরকম ঘটছিল অনেক দিন আগে। তো ঘটনাটা ঘটছিল আমাদের জামিল ভাইয়ের সাথে, উনি খুলনা মার্কাজেরও একজন সাথী। তো উনি ঢাকা থেকে রওনা হয়, ঢাকাতে চাকরি করতেন, সেই সুবাদে ঢাকায় থাকা, খুলনায় তার দেশের বাড়ি। তো যখন সে ঢাকা থেকে রওনা হইল তখন হলো সন্ধ্যা। সন্ধ্যার দিকে সে গাড়িতে উঠলো, সোহাগ পরিবহনের যে গাড়িটা আছে। তো ওঠার পরে সে খুলনা দিকে রওনা হইল। প্রায় রাত্রি সাড়ে বারোটা থেকে একটার দিকে সে খুলনা সোনাডাঙ্গা নামে একটা জায়গা আছে সম্ভবত, ওই জায়গায় সে নামে। তো ওই জায়গায় নামার পরে তো ওনার বাড়িটা ছিল আপনার রয়েছে খুলনা নিরালার ওইদিকে, খুলনা নিরালার যে মার্কাজটা আছে, তো ওই মার্কাজের থেকে তার বাড়িতে হেঁটে যেতে লাগে পাঁচ মিনিট সময়। তো ওইদিকে যখন তিনি রওনা হলেন, একটা রিক্সা খুঁজলেন, অনেক রাত, গাড়ি ঘোড়াও কম, আর খুলনা শহরটা বিশেষ করে রাত বারোটার পর থেকেই মোটামুটি বন্ধ হয়ে যায় সব দোকানপাট, কারণ ঢাকার মতো তো আর খুলনা না, কারণ যেহেতু দেশের একটা শেষ প্রান্তের দিকে। তো যখন সে ওই জায়গায় রাত্রে একটা দেড়টার দিকে নামলো, তো নামার পরে সে আশপাশে কোনো গাড়ি পাইতেছে না, রিক্সাও নাই, বাসও চলে গেছে, ওই জায়গায় আর কোনো মানুষ নাই। তো একটা চা স্টলের বেঞ্চ আছে বাইরে, তো ওই বেঞ্চের সাথে দেওয়ালে পিঠ ঠেকা দিয়ে সে বসে আছে। সব দোকানপাট বন্ধ, ওই চা স্টলও বন্ধ। তো মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট সে যখন বসে থাকলো, কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন যে একটা রিক্সা আসতেছে। তো আসার পরে উনি ওই রিক্সাটাকে থামাইলেন। তো থামানোর পরে উনি রিক্সাওয়ালাকে বললেন যে আমি খুলনা নিরালার দিকে যাব, তো আমাকে ওইদিকে তুমি নামিয়ে দিয়ে আসো। যখন উনি খুলনা নিরালার দিকে যাওয়ার কথা বললেন, রিক্সাওয়ালা বললেন যে হ্যাঁ আমি যাব, সমস্যা নাই, আপনি উঠেন। তোমার উনি জিগাইলেন যে ভাড়া কত নেবেন? তো ভাড়া নিয়ে বলতে হবে না, আপনার যা ইচ্ছা দিয়েন, আপনার তো জানাই আছে। তো বিশেষ করে যখন সে রিক্সায় উঠলেন, রিক্সা চালানো শুরু হইল, যে রিক্সার যে চালক তার মাথার মধ্যে ব্যান্ডেজ করা, ক্যাপ পরা ছিল, যে কারণে সে ওঠার আগে দেখে নাই। যখন রিক্সা চালানো শুরু করছে, রিক্সা চালক ক্যাপটা খুলে ফেলছে, এখন দেখতেছে মাথার মধ্যে ব্যান্ডেজ করা, এবং ব্যান্ডেজটা দেখে এরকম মনে হইতেছে যে এটা খুব একটা আগের আঘাত না, এই হয়তো আজকেই ঘটছে এরকম হইতে পারে। রক্তর দাগও বোঝা যাইতেছে, মানে ভেজা যে রক্তটা এটা বোঝা যাইতেছে। তো সে যখন এইভাবে যাইতেছে, তো তার গন্তব্য হইল খুলনা নিরালা। কিন্তু ওইদিকে ময়লাপোতা নামের একটা জায়গা আছে, আর ওই জায়গা থেকে একটু ভিতরে একটা বড় কবরস্থান আছে, খুলনা রেল স্টেশন যে তার কাছাকাছি জায়গায় এটা। আমার জায়গাটার নাম সঠিকভাবে খেয়াল নাই, কারণ অনেকদিন আগে শুনছিলাম তো ঘটনাটা, আর জায়গার নামটা আমি ভুলে গেছি। তো ওইদিকে কয়েকটা মসজিদ, আর ওই পাশে হচ্ছে বড় একটা কবরস্থান। যে কবরস্থানটাতে যাইতে খুলনা রেল স্টেশন থেকে সম্ভবত দশ থেকে পনেরো মিনিট সময় লাগে হেঁটে যেতে, গাড়িতে গেলে হয়তো আরো কম সময় লাগে।
তো উনার গন্তব্য যেই দিকে সেই রাস্তায় রিক্সা চালক না গিয়ে অন্য রোড ধরে যাইতেছে। তো উনি যেহেতু এক দেড় মাস পরে বাড়িতে ফিরছেন, তো উনি রিক্সা চালককে জিজ্ঞাসেন যে আপনি তো ভুল রাস্তায় যাইতেছেন। তো রিক্সা চালক তাকে জবাব দিছে যে না, ভুল রাস্তায় তো আমি যাইতেছি না, মূলত সচরাচর আমরা যে রাস্তা দিয়ে যাই ওই রাস্তায় কাজ চলতেছে, রাস্তা বন্ধ, আমাকে এই দিক দিয়ে ঘুরে যাইতে হবে। হয়তো এই দিক দিয়ে কোনো ঘুরে যাওয়ার রাস্তা ছিল, এই কারণে উনি আর অসম্মতি করে নাই। তো কিছু দূর যাওয়ার পরে তো উনি লক্ষ্য করলেন যে রক্তের ফোঁটা তার মাথায় থেকে সব সব ভাবে পড়তেছে। তো উনি জিগাইলেন যে ভাই, আপনার মাথায় থেকে তো এখনো রক্ত পড়তেছে, আপনি রিক্সা চালাইতেছেন। এখন রিক্সা চালক অস্বীকার করতেছে, কই না, আমার মাথা থেকে তো রক্ত পড়তেছে না। বলতেছে যে দেখেন আপনার সামনেই তো পড়তেছে। এই কথা বলতে বলতে যখন সে রওনা হইতেছে, এখন রিক্সা চালকের আবার একটা ব্যাগ ছিল রিক্সার মধ্যে রাখা। তো উনি প্রথম অবস্থায় যখন জিগাইছেন যে ব্যাগ কিসের, বলছে যে আমি বাড়ির জন্য বাজার করছি। তো এখন একটা রিক্সা চালক বাজার করছে, গাড়িও পাইতেছে না, তো তার রিক্সায় যাইতেছে, বাজার রাখলে তো আর কোনো সমস্যা নেই। তো তখন সে ভাবছে যে হয়তো কোনো বাজারই হবে, কিন্তু ওই সময় সে ফল লক্ষ্য করতেছে যে নিচের যে ব্যাগ, ওই ব্যাগ থেকেও রক্ত বের হইতেছে। তো উনি তো প্রচুর ভয় পেয়ে গেছেন, কিন্তু কোনো কিছু প্রকাশ করতেছেন না, ভয়টাও প্রকাশ করতেছেন না। তো উনি শুধু ব্যাগ ব্যাগটার যখন মুখ খুলে দেখতে গেছে কি আছে, তো রিক্সা চালক সামনে থেকে বলতেছে, খবরদার ওই ব্যাগের মধ্যে হাত দিবেন না, আর আপনি ব্যাগের ভিতরে কি আছে দেখবেন না। তো এই এই কথা যখন বলছে, তো উনি বলতেছে যে আমি দেখলে কি সমস্যা, এই জায়গায় কি এমন আছে। তো ওই রিক্সা চালক বলতেছে যে আপনি বেশি তর্ক করেন না, আমি না করছি, আপনি দেখেন না। তো কিছু দূর যাওয়ার পর উনি ভাবছে যে আমি চুপ করে দেখা নেই, সে হয়তো বুঝতে পারবেন। তো যখন ব্যাগের মুখটা খুলছে, দেখে যে কাটা আঙ্গুল, হাত পায়ের, তারপরে একটা মানুষের মাথা ওই ব্যাগের ভিতরে। যখন এই জিনিসটা সে দেখছে, দেখার সাথে সাথে সে প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছে। কিন্তু এখন তার কাছে কিছু করার নাই, কারণ রিক্সাটা অন্য রাস্তায় চলে আসছে, তাকে অন্য ভুল তথ্য দিয়ে নিয়ে আসছে এদিকে। তো তখন যে সে রিক্সা থেকে নেমে যাবে, নেমেও যেতে পারতেছে না। আর ওই অবস্থায় সে রিক্সা চালককে প্রকাশও করে নাই যে আমি ভয় পাইতেছি কিংবা এটা দেখছি। কিন্তু সামনে থেকে রিক্সা চালক বলতেছে, তোমাকে না করার পরও তুমি ব্যাগটা দেখলা, ভালো কাজ করলাম, এটা তোমার জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে গেল। তো তখন সে বলছে যে ভাই রিক্সা থামান, আমি আর ওইদিকে যাব না, আমি হেঁটেই চলে যাবো এদিক। তো রিক্সা চালক বলতেছে যার থামানোর কোনো সুযোগ নেই, আমি রিক্সা থামাইতে পারবো না, আমার একটা নির্দিষ্ট গন্তব্য আছে, আমি ওই জায়গার আগে আর আমি রিক্সা থামাইতে পারবো না। কিন্তু যতই রাস্তা চলতেছে স্যার, আপনি বুঝতে পারবেন যে রাস্তার শেষ হইতেছে না। আর আমরা সচরাচর এটা জানি, সবাই বুঝি যে ভৌতিক কোনো কিছু ঘটলে ওই সময় আসলে রাস্তা শেষ হইতেও চায় না। অনেক ঘটনা আছে এই ধরনের। তো রাস্তা শেষ হইতেছে না, উনি চলতেছে চলতেছে, কিন্তু ভয়ে তার শরীর প্রচুর পরিমাণে কাঁপতেছে। একটা পর্যায়ে এরকম অবস্থা হয়ে গেছে যে তার প্রেশার, রক্তচাপ এগুলো বাইরে গেছে। তখন সে পারতেছেও না যে রিক্সা থেকে সে লাফ দিয়ে নাইমা পড়বে, আর পারতেছেও না যে রিক্সাটা থামাবে। তো কিছু দূর যাওয়ার পর যে গোরস্থানটার কথা বললাম, কবরস্থান, তো কবরস্থানের কাছাকাছি জায়গায় যায় এক পাশে রিক্সা চালক ওই রিক্সাটা ব্রেক দিল। এখন ব্রেক দেওয়ার পরে সে দেখতে পাইলো যে ছয় সাতজন লোক, সাদা কাপড় পরা, সাদা জুব্বা, কেউ কেউ পাঞ্জাবি টুপি পরা লোক, মানে দেখলে মনে হবে যে আলেম এই টাইপের কেউ, একটা খাটিয়া, লাশের খাটিয়া নিয়ে আসতেছে। তো যখন আসতেছে তো রিক্সা চালক তাকে বললে যে ভাই, এই লোকটা যে মারা গেছে আমার খুব পরিচিত, আসেন আমরাও জানা যায় শরিক হই, তারপরে আপনার নামাই দিয়ে আসি। তো এখন তার মধ্যে তো ভয় কাজ করতেছে এমনিতেই, তার এখন কিছু করারও নাই। এখন রিক্সা চালকের তো তার বোঝা শেষ যে এটা অস্বাভাবিক কোনো কিছু। তো তারপরেও সে অসম্মতি প্রকাশ করে নাই যে না, যেহেতু বলতেছে আমি করি, আমার তো কোনো ক্ষতি করতেছে না। তো যখন সে জানাজাটা পড়তে গেছে, পড়ছে, এখন সে লাশটার মুখটা একটু দেখতে চাইছে যে কে মারা গেছে একটু দেখি। এখন ওই লাশটা ছিল অ্যাক্সিডেন্টের রোগী, সে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বাসের ধাক্কায় হয়তো নিহত হয়েছে। তো যখন সে লাশের মুখটা খুলছে, সে ওই জিনিসটার জন্য প্রস্তুত ছিল না দেখার জন্য যে যে রিক্সা চালক তাকে নিয়ে আসছে ওই লাশটা তার। যখন এই জিনিসটা সে দেখলো, সাথে সাথে সে একটা জোরে চিৎকার মারছে, আর মারার সাথে সাথে সে ওই জায়গায় সেন্সলেস হয়ে গেছে। তারপরে ফজরের নামাজের পরে কবরস্থানে কেউ জিয়ারতে আসলে ওই লাশটাই যে কবর দেওয়া হয়েছে, ওটা তো কবর দিনের বেলায় দেওয়া হয়েছে, মূলত এটা একটা ভৌতিক কাহিনী ছিল। যখন সকালে মসজিদের ইমাম সাহেব কবর জিয়ারতের জন্য কিংবা ওই লাশের মারা যে গেছে ব্যক্তি, ওনার আত্মীয় স্বজন যারা জিয়ারত করতে আসছেন, এসে দেখতেছেন যে কবরের পাশাপাশি কাছাকাছি একটা জায়গায় একটা লোক সেন্সলেস হয়ে পড়ে আছে। তো পরে ওনারা পানি আনছে, পানি আইনা তাকে যে কোনোভাবেই হোক তার জ্ঞানটা ফিরাইছে। তো ফিরানোর পরে উনি প্রশ্ন করতেছেন যে আমি এই জায়গায় এইভাবে রইছি, তো আমার সাথে তো রাত্রে এরকম এরকম ঘটনা ঘটছে। তো যখন এই কথাটা সে বলল, তখন ইমাম সাহেব বললেন যে আপনি কি ধরনের ব্যক্তিকে আপনি দেখছেন? তিনি চেহারার বিবরণ দিলেন এবং বললেন যে সেই লোক আমাকে রিকশায় করে নিয়ে আসছে, আমি যখন লাশের মুখটা দেখতে গেছি ওই একই ব্যক্তি। তো তখন ইমাম সাহেব বললেন যে এটা আপনার সাথে আসলে অস্বাভাবিক একটা ঘটনা ঘটছে, কোনো হয়তো বদজিন এই ঘটনাটা ঘটাইছে আপনাকে সুযোগ বুঝে। আসলে আপনি যে জায়গায় থেকে রিকশায় উঠছিলেন আজকে দিনের বেলায় সকালের দিকে, ওই জায়গায় এই রিকশা চালক একটি বাসের ধাক্কায় রিকশা সহ রোড অ্যাক্সিডেন্টের শিকার হয় এবং সাথে সাথে ওই জায়গায় সে ইন্তেকাল করে। তো আমরা বিকালের দিকে তাকে মর্গে থেকে আনি এবং বিকালে দাফন করে দেই। তো হয়তো সে রাত্রের বেলা এরকম কোনো বদজিন আপনার সাথে এই কাজটা এই জায়গা থেকে করছে। তো এখন আপনার কিছু ট্রিটমেন্টের প্রয়োজন আছে, যেহেতু এত বড় একটা ভয় পাইছেন, আর ওনার শরীরের মধ্যে এমন অবস্থা হয়ে গেছে, ওনার জ্বর আইসা গেছে। এ ধরনের ঘটনা ঘটলে জ্বর আসাটাই স্বাভাবিক। তো যখন জ্বর আইসা গেছে, সে ইমাম সাহেবের কাছ থেকে ঝাড়ফুঁক নিলেন, পানি পরে দিলেন, খাইলেন। ইমাম সাহেব একটা তাবিজ দিলেন যে সাথে রাখেন। তো ঘটনাটা এই পর্যন্ত থাকলেও হয়তো স্বাভাবিক থাকতো। তো উনি যখন আহ বাড়িতে ফিরলেন, প্রথম দিন তার সাথে কোনো কিছু ঘটে নাই, কিন্তু দ্বিতীয় দিন তার সাথে যে ঘটনাটা ঘটছে সেটা হইলো, আহ তিনি ঘুমাইছেন, ঘুমের মধ্যে ওই ব্যক্তি তাকে স্বপ্নে দেখতেছে আর বলতেছে যে তুমি এই ঘটনাটা মানুষের কাছে শেয়ার করে ঠিক করো নাই। যখন এই কথা বলছে তখন সে ঘুম থেকে চিৎকার করে উঠছে। তার বাড়ির যারা ছিল, তার ওয়াইফ ছিল, সে বলতেছে তুমি এরকম চিৎকার করতেছো কেন? এরকম ঘটনা ঘটতে ঘটতে একটা পর্যায়ে তার মাথার মধ্যে একটা মানসিক চাপ তৈরি হয়, কারণ প্রত্যেকটা দিন ঘুমানোর পরে সে এরকম তাকে একটা কথাই বলতেছে যে তুমি আমার এই ঘটনাটা শেয়ার করে ঠিক করো নাই, তোমার বলা উচিত হয়নি। তো যখন এইভাবে কয়েকদিন কিছু কয়েক মাস কেটে গেছে, তার মানসিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সে চাকরিটাও ছেড়ে দিছে, এমন একটা অবস্থা। তো এই অবস্থার মধ্যে পাশাপাশি ওই জায়গায় একটা হুজুর ছিলেন যিনি এগুলার ভালো জিন ভূত তাড়ানোর চিকিৎসা করতেন। তো ওনার কাছে গেলেন, উনি কিছু ট্রিটমেন্ট দিলেন, তারপরে আহ কথাবার্তা বলে তাকে সুস্থ করে তুললেন আস্তে আস্তে। এরপর ওই ভাইটা আহ তার আগ পর্যন্ত হয়তো দিনের মেহনতের সাথে ছিল না, তো ওই হুজুরের পরামর্শেই সে চিল্লার জন্য বের হয়ে যায় এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ যাতে এই সমস্যা থেকে সমাধান করে দেন। তো পরবর্তীতে আল্লাহ তাআলা এই সমস্যা থেকে সমাধান করে দিচ্ছেন, তার বর্তমানে এই ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু ওনার কথা হইল যে রোড অ্যাক্সিডেন্ট এই জায়গায় হইল, এখন একটা বাসের সাথে সে ধাক্কা খাইলো, কিন্তু এই ঘটনাটা আমার সাথেই কেন ঘটলো? তো পরবর্তীতে জানতে পারেন যে যে উনি যে সোহাগ পরিবহনে করে আসছেন ওই জায়গায়, ওই সোহাগ পরিবহনেরই কোনো একটা বাসের ধাক্কায় ওই রিক্সা চালক ইন্তেকাল করছিলেন। ঘটনাটা আজকে থেকে প্রায় আট নয় বছর আগের। ওই ভাই আমাকে গোরস্থান থেকে আসার পর এই কথা বললেন, আর আমি তখন যখন সে আমার কাছে এই ঘটনাটা শেয়ার করলেন, আমি তার মুখের দিকে তাকিয়ে আমি যা বুঝতে পারলাম, সে ওই বলার সময়ও তার মধ্যে ওই যে একটা আতঙ্ক ভয় কাজ করতেছে, তার শরীর ঘাইমা যাইতেছে, মানে এত পরিমাণে সে ওই দিন ভয় পেয়েছিল। ওনার কথা যে আমি কোনোভাবেই কল্পনাও করতে পারি নাই যে ওই দিন আমি ওই জায়গা থেকে বাইচা ফিরতে পারবো। তো এই ছিল ঘটনা। তো জামিল ভাই সকলের কাছে দোয়াও চাইছেন যাতে আল্লাহ তাআলা এই ধরনের পরিস্থিতি তার কোনোদিন না ফেলে। তো সবাই দোয়া করবেন, তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই ঘটনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমাদের ঘটনা যদি ভালো লাগে আশা করি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কাজ করতেছি, অনেকেই ঘটনা পাঠাইতেছে, কথা বলতেছি, কিন্তু আমরা চাই যে কেউ সরাসরি আমাদের সাথে আসুক এবং আমাদের কাছে সরাসরি ঘটনা শেয়ার করুক, নিজের মুখে বলুক, প্রয়োজনে সে অডিও ক্লিপ আমাদের কাছে পাঠাইতে পারে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের মডারেটর মোহাম্মদ মেরাজ মিয়াকে। অসম্ভব ভয়ের একটা ঘটনা আমরা শুনলাম, আমি খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম। তো ঘটনাটি আসলে চমৎকার, এজন্যই বলতেছি কারণ এটা আপনাদের ভয়ের শিহরণ জাগাতে ইনশাল্লাহ সমর্থ হয়েছে। তো এরকম ঘটনা আমরা আরো অনেক চাই, কারণ আমাদের সাথে এরকম ঘটনা অহরহ ঘটে চলছে বা পূর্বেও ঘটেছে। তো এজন্য আমাদের এই চ্যানেলটাকে বাঁচায় রাখার জন্য আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলের কাঁচামালই হচ্ছে ঘটনা। তো এই জন্য আমাদেরকে আপনারা ঘটনা পাঠাতে পারেন। আমাদের কাছে ঘটনা পাঠানোর জন্য আপনাকে ইমেইল করতে হবে। ইমেইল আপনি লিখিত আকারেও পাঠাতে পারেন কিংবা রেকর্ড করেও পাঠাতে পারেন। আর আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে R M S the horror world at the rate Gmail dot com. আমরা জামিল ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন ওনাকে হেফাজত করেন, ওনার পরিবারকে হেফাজত করেন, পাশাপাশি আমাদের সবাইকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।